শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। আর আমার ভিডিওটা যারা দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তা দেখো, সকালবেলা উঠে আমার সমস্ত কাজই হয়ে গেছে, উনান লেপা, উঠান ঝাঁটানো, আর ওই যে দেখছো ওগুলো আমাদের বাড়ির কাছেরই কলা সিঙ্গাপুর খেলা। আর সকালে এতগুলো কেচেও দিয়েছি সেই সাথে। এখন আর কোনো কথা বলবো না, সব কাজই প্রায় হয়ে এসেছে। এখন মাঠে যেতে হবে। মিস আজকে ধান লাগানো লোক নিয়েছে, তো রান্না করতে হবে। তো দেখো আজকে এখন একটা মাছ কাটবো, কালকে রাত্রে ধরে রেখেছিল মাছটা, তোমাদেরকে দেখাচ্ছি। এটা সিলভার কাপ মাছ, এটা কে কে চেনো? অবশ্যই অনেকেই চেনো। কত বড় মাছটা, প্রায় দেড় কেজি হবে মাছটা। দেখেছো তো কত বড়। এখন দেখো মাছটাকে আমি কেটে নেব। তো দেখো কাজটা কাটা হয়ে গেছে। এখন আমি রান্নার বান্নাও সেরে নিয়েছি, তারপরে ভিডিওটা দেখাচ্ছি। এখন সব গোছানো হয়ে গেছে, ভাতের ব্যাগটা নিয়ে সোজা রাস্তায় চলে আসলাম। আর এই দেখো আমি এখন কাজের ওখানে যাচ্ছি, ধান লাগানোর ওখানে। ওখানে গিয়ে ওদেরকে খেতে দেব। তো দেখো এই সাইডে দুইজন আর এই সাইডে দুইজন, মোট চারজন কাজ করছে। আর ওই যে দেখছো জল দিচ্ছে ওখানে। আর এখন আমি খেতে দেবো, তো আর কোনো কথা বলবো না, ওদেরকে খাইয়ে নেব। তারপরে দেখো সোজা খাইয়ে দাইয়ে বাড়ি চলে এসেছি। এখন দেখো একটা ফুলের চারা কিনেছিলাম, সেদিনকে তোমাদের বলেছিলাম, সেটা লাগানো হয়নি সময়ের অভাবে, তো সেটাকে এখন লাগাবো। তো আমি প্রথমে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি উনানে, আর এই ফুলের চারাটা লাগাচ্ছি। তার জন্য একটু সারি মাটি নিয়েছি, নিয়ে এখন দেখো কি করে আমি ফুলের চারাটা লাগাচ্ছি। প্রথমে ওই মাটিগুলোকে আমি নিচে দিয়ে দিয়েছি, তারপরে যে গোবর সারের মাটিটা উপরে দিয়ে ফুলের চারাটাকে কাগজটা ফেলে দিয়ে চারাটাকে বসিয়ে দিচ্ছি। আমি তো ঠিকঠাক কোনো দিন লাগাইনি, তো এভাবে আমি লাগালাম। আর কিভাবে লাগাই, যদি কেউ অন্য কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই কেউ কমেন্টে আমাকে বলে দেবেন। দেখো ফুলের চারাটা লাগানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর ওই যে আর একটা বাড়িতে একটা ফুলের বারো মাস ফুলের চারা ছিল, সেটাকে আমি ওই বড় টবটাতে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু টব না, এটা একটা ড্রাম কেটে রেখেছিলাম সেটাই। এখন দেখছো সোজা উঠোনে চলে আসলাম। আসলে উঠানটাই কটা দিন ধরে লেপো লেপো ভাবছি, কিন্তু আর লেপা হয়ে ওঠে না, তাই আজকে একটু লেপে নেব। তো দেখো আমি গোবরটাকে গুলে সোজা চলে যাব লেপতে।
আর ওই যে ভাত বসিয়েছিলাম, জালটা একটু ঠেলে দিলাম কাঠটা উনানের। আর দেখো, আর কারা কারা উঠানে এইভাবে পোজ দাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমি কিন্তু আবার ঝাঁটা দিয়ে দিতে পারি না, ঝাঁটা দিয়ে আমার খুব অসুবিধা হয়। তাই আমি এইভাবে হাতে বস্তা একটা যেটা নিয়েছি না, ওটা কিন্তু একটা বস্তা, আলুর বস্তা। তো আলুর বস্তাটাকে অর্ধেকটা করে ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটু বড় রেখে আমি এভাবে নুড়ি দিচ্ছি। দেখছো আমি কিভাবে লেপে নিচ্ছি। আমার কিন্তু ঝাঁটায় খুবই অসুবিধা হয়, যার জন্য আমি এভাবে লেপে নিচ্ছি। আর এখন দেখছো উঠানটা একটু বেশিই বড় হয়ে গেছে, ওই সাইডটাতে পাতা ছিল, সে পাতাটাকে সরিয়েও ওখানেই লেপে নিচ্ছি। আর দেখছো কত তাড়াতাড়ি করে আমার লেপা হয়ে যাচ্ছে। আমার এভাবে লেপলে একটু খুবই তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, কিন্তু ঝাঁটাতে আমার কিন্তু প্রচুর দেরি হয়। আর গোবর দিয়ে উঠান লেপলে উঠানটা একটু লাল প্রকারের দেখায় আর খুবই সুন্দর দেখতে লাগে। তো দেখো ওই সাইডে কিছুটা কলা আছে, তো আমি এই সাইডটা কিছুটা লেপে কলাগুলোকে ওখানটাতে সরিয়ে নেব। আর ওটা দেখছো এমনি কলা, আর এই যে দেখছো এটা কিন্তু সিঙ্গাপুরি কলা, ওটা আমাদের বাড়ি হয়েছে। এখন আমি কলাটাকে ওখানে সরিয়ে রেখে ওই যেখানটায় কলা ছিল সেখানটায় তে ভালো করে লেপে নেব। তো দেখছো আমার লেপা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু বাকি আছে। তো অনেক কথা হয়ে গেল, এখন আমি পুরো উঠানটা লেপে নিই, ভিডিওটা খুব একটা বড় করব না। তো আমার এটা যদি ভালো লাগে, আর এই সাইডটা কিন্তু আমি এখন লেপে নেব, তার পুরোটা দেখাবো না। দেখো আমার লেপা হয়ে গেছে, দেখছো কত বড় জায়গাটা, লেপতে লেপতে তো অনেক বহুত টাইম লেগে গেছে। ওদিকে ভাতও হয়ে গেছে, তার ভিতরে আমি ভাতটাকেও ফ্যান ঝেড়ে দিয়েছি। এখন দেখো বিকাল হয়ে গেছে, স্নান করে ভাত খেয়ে এই যে রোদ্দুর থাকতে থাকতেই আমি জামা কাপড়গুলোকে ঘরে নিয়ে নেব, ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু হতে চাইলে অবশ্যই একটি কমেন্ট করবেন।